আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বিয়েবাড়ির অনুষ্ঠানের বিভিন্ন আয়োজন। আমরা সবাই মিলে খেতে বসলাম। আমাদের ভিডিও ম্যান সোহান সবাইকে ভিডিও করতেছে। আমরা সবাই একসাথে বসলাম দুপুরে খানার টেবিলে, সবাই উপস্থিত। খানা শুরুর আগে বললাম যে একটা ব্লগ ভিডিও করি। খানা এখনও শুরু হয়নি, সবাই উপস্থিত ছিল আমাদের পরিবারের সবাই। আসলে বিয়ে হলো ফুফাতো ভাইয়ের বিয়ে, সবাই এখানে সীতাকুণ্ড গেলাম। এটা বাগিনের হৃদয়, সবাই এখানে খানা আস্তে আস্তে শুরু হইতেছে। বিয়ে বাড়ির খানা তো আস্তে আস্তে সবাই একটা একটা করে দিতেছে, আর সবাই আস্তে আস্তে ভিডিও করতেছে।
এদিকে তাকো,
সবাই খানার টেবিলে আস্তে আস্তে
ঠিক আছে।
দেখা। আসলে ভিডিও করতে করতে হঠাৎ মনে পড়ে গেল, তাই ভিডিওটা করলাম সবাইকে দেখানোর জন্য। আপনারা হয়তো এগুলো দেখেন, সবার ভালো লাগার জন্য ভিডিওগুলো করা। আপনাদের ভালোবাসা আসলে এই ধরনের ভিডিওগুলো করি আমি। একজন আসতেছে, সাউন্ডটা কমায় রাখলাম, কারণ বেশি সাউন্ড হলে কপি ক্লেম চলে আসে। আবার সাউন্ডটা মুভ রিমুভ করে দিলেও আপনার নাচটা তেমন সুন্দর লাগে না। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দিতে। একজন ছেলে নাচতেছে, সবগুলো দেখানো সম্ভব হয়নি আসলে, তাই অল্প করে দেখাইলাম আপনাদের আনন্দের জন্য, বিনোদনের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।